আবার যদি নেক্সট টাইম সিনেমা করি, গল্প রেডি হয়, যদি পরিমনির গল্প রেডি হয়, অবশ্যই তার কাছে যাবো সিনেমা নিয়ে। কিন্তু তছনছের জন্য ববি আপুই পারফেক্ট আমরা মনে করছি, তাই তাকে নিছি। শাকিব ভাই ছাব্বিশ বছর কষ্ট করে আজকে মেগাস্টার হয়েছে, তার সাথে টক্কর দেওয়ার মতো বাংলাদেশে এমন কেউ নাই। আর আমি তার প্রতিদ্বন্দ্বী কখনোই মনে করবো না, আমি তার একজন ভক্ত সাকিবিয়ান, বাস এটাই। সিনেমা তো আমরা অ্যাকশন রোমান্টিক ছবি বেশি বানাই, এই সিনেমাটার ভিতরে অ্যাকশন রোমান্টিক কমেডি সব কিছুই আপনারা পাবেন। আর দেশের জন্য তো অবশ্যই মেসেজ থাকবো। আমি পিছে ডার্ক হল সিনেমা বানিয়েছি, আপনারা দেখছেন। ডার্ক হল সিনেমা তো সবাই দেখছেন, এখানে দেখছেন না যারা সাংবাদিক আছেন? মেসেজ ছিল বাংলাদেশের জন্য, তো অবশ্যই তছনছও বাংলাদেশের জন্য মেসেজ থাকবে, সমাজের জন্য মেসেজ থাকবে। আর গল্পটা ববি আপু অসংখ্য পছন্দ করেছে, সে বলছে এটা প্রত্যেক পার্টে পার্টে মেসেজ আছে, তো একটু ওয়েট অ্যান্ড সি। আমার সিনেমা বানাতেই হবে, সিনেমা বানানো আমার নেশা, সিনেমা বানানো এখন হয়ে গেছে আমার পেশা, কারণ সিনেমাকে আমি ভালোবাসি, সিনেমার মানুষকে আমি ভালোবাসি। তো সেই জায়গা থেকেই সিদ্ধান্ত নেওয়া যে আমার নেক্সট সিনেমা তছনছ বানাবো। আরও সিনেমার ঘোষণা আসতে আছে ইনশাল্লাহ, দেখা যাক। অলরেডি প্রসেস আন্ডার প্রসেস, গল্প রেডি হইতেছে। কোনো ব্যবসায়িক প্রফিট চিন্তা করে বিজনেস করে না, ব্যবসায় লাভও আছে লসও আছে, এই হিসাব করি আমরা কাজ করি। বদিউল আলম খোকন চৌত্রিশটা সিনেমা বানিয়েছে, আপনার কত টাকা মনে হয়েছে বাজেট? সিনেমায় ইয়াসমিন হক ববি আছে, সুপার হিট নায়িকা, একদম প্রথম সারির নায়িকা। আমাদের মিশা ভাই আছে, আলেকজান্ডার বো আছে, একদম নিচ থেকে উপর পর্যন্ত আসছেন। কতগুলো ব্যানার দেখছেন, এক্স ব্যানার, কতগুলো শিল্পী আছে। তো বাজেটটা এখনই বলা যাইতেছে না, একটু ওয়েট করেন, সময় সব বলে দেবে। রুবেল ভাইয়ের তছনছ ছিল, রুবেল ভাইয়ের তছনছ ছিল, এক মিনিট, রুবেল ভাইয়ের তছনছ ছিল। আমাদের সিনেমায় একটা নিয়ম আছে, বারো বছর পরে সেম নেম আবার দেওয়া যাবে, তা না হলে তারা কিন্তু পারমিশন দেয় না। আর রুবেল ভাইয়ের তছনছ থেকেই প্রাণিত হয়ে আমি তছনছ নতুন নতুন যুগের তছনছ বানাইতেছি। ধন্যবাদ রুবেল ভাইয়াকে যে এত সুন্দর একটা নাম সে আমরা আমি তছনছ নিজে সিনেমা হলে গিয়ে দেখেছি। আমি বারবার বলছি ভাই, আমি একজন সাকিবিয়ান, সাকিব ভাই আমার গর্ব, সাকিব ভাই আমার প্রাণ। আমি কখনো সাকিব ভাইয়ের সাথে টক্কর দেওয়ার মতো টক্কর দেওয়ার মতো কোনো সময় আমি চেষ্টাও করি না। আর যে বলবে শাকিব খানের সাথে টক্কর দেবে সে বোকার স্বর্গে বাস করে ভাই। এমন প্রশ্ন করেন কেন ভাই আপনারা বলেন? যখন ডার্ক হল রিলিজ দিয়েছি তখনও বলছি ভাই, শাকিব খান ছাব্বিশ বছর কষ্ট করে কেরিয়ার করছে, তো শাকিব খানের প্রশ্ন না করাই ভালো আমি মনে করি, কারণ আমি নিজে একজন সাকিবিয়ান।